নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই যে সকালে রোজের মতো চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। তারপর এই যে সকালের ব্রেকফাস্টে ওটস বানাচ্ছি। তা ওটসটা আর কি মানে বানানো হচ্ছে ওইদিকে, আর এইদিকে দেখাচ্ছি আজ দুপুরে কি রান্না হবে। তো এই যে মোচা হবে, আর এই যে ডাঁটা চচ্চড়ি হবে, আর এই আম কেটে রেখেছি, টক ডাল বানাবো। তো আরও একটা কিছু বানাবো, সেটা এখনও ঠিক করিনি, তো পরে অবশ্যই বলবো। আর ওই যে ওটসটা রেডি হয়ে গেছে, তো প্লেটে বেড়ে নিয়েছি। আর এই ওটস খাবার জন্যে এখানে আমি আলু কেটে নিয়েছি। তো আলুটাও ভাজা হয়ে গেছে, ওটসও খাওয়া হয়ে গেছে, আর ডাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, আর হচ্ছে ভেন্ডি ভাজা করেছি। তো এই ছিল আজ রান্না। তো সব রান্নাগুলো আমি টেবিলের ওপর নিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখুন ভাতটাও বসানো হয়েছে। ভাতটা এবার একবার ফুটেছে, তারপরে গ্যাস অফ করে ঢেকে দেব। তো টেবিলের ওপর এই জন্যেই খাবারগুলো নিয়ে যাচ্ছি, এই জায়গাটা পরিষ্কার করে এখন আমি মোচাটা কাটবো। মোচা কেটে তারপর মোচাটা রান্না করব। আর মোচাটা কি করে কাটছি, কত সহজে আমি মোচাটা কাটবো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। মোচা খেতে আমরা প্রত্যেকে পছন্দ করি এবং আমরা প্রত্যেকেই রান্না করে থাকি। তো আজ আমি এই মোচাটা নিয়েছি, এই যে দেখুন, এই মোচাটা আমি হচ্ছে খুব সহজে খুব তাড়াতাড়ি এই মোচাটা কেটে নেব, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। এই জন্যে সমস্ত রান্নাগুলো বা মানে করে টেবিলের উপর নিয়ে নিয়েছি আর এই মোচাটা দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মোচার ভেতরে যে এই ডাঁটি মতো থাকে আর এই যে একটা ছোট্ট নৌকো মতো থাকে, মানে ছোট্ট সাইজের একটা, তো সেটা তো আমরা এইভাবে সব ছাড়িয়েই নিই হাতে করে। তো এভাবে না ছাড়ালে পরে তো খাওয়া যাবে না, কারণ এই ডাঁটিগুলো বেশ শক্ত হয়। তো আর এই যে এই জিনিসটা, এটা যে আমি মোচাটা কাটা দেখাবো, এই জিনিসটা কিন্তু এই মোচার মধ্যেই থেকে যাবে আর ভীষণ ছোট আকারে মানে কাটা হবে, তাতে কিন্তু বোঝা যাবে না। আর ডাঁটিটা কিভাবে কেটে নেব, বের করে নেব, সেটা অবশ্যই দেখুন এবং দেখতে থাকুন। আর এই যে মোচার খোলটা ছাড়াতে গিয়ে যে মোচাগুলো খুলে যাচ্ছে, এটা হচ্ছে মানে মোচাটা একদম মানে একটু পুরনো হয়ে গেছে, মানে বাসি মোচা, এই জন্যেই কিন্তু মোচাটা এভাবে খুলে যাচ্ছে।
তো এইগুলো সব এক এক করে ছাড়িয়ে নেবো। আর এটা ছাড়াতে হবে এরকম এক সাইড থেকে এভাবে টেনে নিতে হবে, তাহলেই কিন্তু খোলা মানে এইগুলো খুলে যাবে। আর একদম মাঝখান থেকে ফট করে টেনে দিলে কিন্তু ফুলগুলো সমেত মোচাটা আর কি বেরিয়ে আসবে। তো এভাবে এক এক করে সব খোলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে। আর এত সহজে এত সুন্দরভাবে কাটা যায়, আপনারা না দেখলে একদমই বিশ্বাস করতে পারবেন না। তো এই যে দেখুন আমি সব মোচার খো মানে যে খোলগুলো থাকে সেগুলো কেটে নিয়েছি। এবারে একটা বটি নিয়েছি, নিয়ে বটির হচ্ছে একদম নিচের আর ওপরে কিন্তু ধারটা কম থাকে, তো এই নিচের অংশতে হচ্ছে মোচার এই ডাঁটিগুলোকে আমি টেনে টেনে বার করব। এই যে প্রত্যেকটা ডাঁটি কিন্তু আমি বের করে নেব, একটাও মানে থাকবে না এই মোচার সঙ্গে। তো দেখুন এইভাবে আলতো হাতে টেনে নিতে হবে। আর যেই অংশটাতে ধার একদম নেই সেই অংশটাতেই কিন্তু এটা মোচার এই ডাঁটিগুলো চেপে চেপে এভাবে বের করতে হবে। দেখতেই পাচ্ছেন এইখান থেকে সমস্ত ডাঁটিগুলো বের করে নিয়েছি। তো এভাবে আমি সব মোচার ডাঁটিগুলো বের করে নেব। আর এই মোচা কাটাটা আমি শিখেছি আমার ছোট জায়ের কাছ থেকে। যখন আমার জা আর কি প্রথম আমার শ্বশুরবাড়ি আসে তখন ওকে দেখেছি এভাবে মোচা কাটতে। তো তখন থেকেই আমরাও সবাই শিখে নিয়েছি এবং আমরাও এভাবে মোচা কাটি। আর এই মোচা কাটা আমি অনেককেই শিখিয়েছি, তো সবাই কিন্তু তার নিজের নিজের বাড়িতে এভাবেই মোচাগুলো কেটে নেয়। তো দেখতেই পাচ্ছেন পুরো মোচাটার এই ডাঁটিগুলো আমি বের করে নিয়েছি। তাহলে কত সহজে ডাঁটিগুলো বার করা যায় দেখতেই পেলেন। একটা একটা করে ডাঁটি বার করতে গেলে অনেক সময় লাগে, আর চিন্তাও হয় যে কখন মোচা কাটবো এবং মোচা রান্না করব। তো সমস্ত ডাঁটিগুলো বার করা হয়ে গেছে, দেখতেই পেলেন। এবারে এভাবে ধরে নিয়ে এভাবে ধীরে ধীরে করে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আর কাটাটা এত সুন্দর হবে যে রান্না করতে গেলেও বেশি সময় লাগবে না। আর মাঝখানের যে সাদা অংশটা এই যে এটাও কেটে নিচ্ছি, সেটা একবার দেখাচ্ছি। মানে হাতে করে তো এটা কখনোই কাটি না, এটা তো ফেলেই দিই যখন হাতে একটা একটা করে মোচার ফুলগুলোকে ছাড়াই আর কি। তো এখন তো আর ওভাবে করছি না, অন্যরকমভাবে কাটছি। এই যে দেখুন।
এভাবে যদি মোচা কেটে নিতে পারেন বন্ধুরা, তাহলে মোচা মানে রান্না করার কোনো চিন্তা থাকবে না। আর এই মোচা কাটাটার মানে ওই ডাঁটিগুলো বার করাটা মানে সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্য আপনারা পারবেন না, কারণ একটু প্র্যাকটিস করতে হবে। কম করে দুটো তিনটে মোচায় প্র্যাকটিস করলেই কিন্তু শিখে নিতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সহজে মানে মোচাগুলো কেটে নিচ্ছি। আর কাটাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ঝিরিঝিরি হচ্ছে আর কি। তো এটা কিন্তু সিদ্ধ করারও কোনো দরকার নেই, যে ভাপিয়ে নেওয়া এর কোনো প্রয়োজন নেই। তো দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এই মাঝখানের এই সাদা অংশটা, এটা তো আমরা প্রত্যেকেই জানি কিভাবে কাটতে হয়, যেটা আমরা সবাই জানি সেটা আর দেখানোর কি দরকার আছে। তো এটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে কত সুন্দর করে কেটে নিয়েছি। এবারে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে মোচাটাকে এভাবে চটকে নিচ্ছি। এরপর এই যে তিন চারবার জল চেঞ্জ করে ধুয়ে নেব, তাহলে যে কষ ভাবটা থাকে মোচার, সেই কষ ভাবটা আর থাকবে না। তো দেখতেই পাচ্ছেন মোচাটা কেমনভাবে আমি ধুচ্ছি। আর আমি কম করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই মোচাটা আমি কেটে ফেলেছি। আর ধোবার সময় ছাঁকনিটা ইউজ করেছি, নইলে সব মানে ধোয়ার সময় বেরিয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। তো সর্বদাই আমি এই ছাঁকনিতেই আর কি মোচাটা ধোয়ার সময় ব্যবহার করি, ছাঁকনি দিয়ে আর কি। তো হয়ে গেল আমার মোচা কাটা। এবার রান্না করে নিচ্ছি। আর রান্না করতেও একদম সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো একটু ছোলা ভেজানো ছিল, সেই ছোলাটা দিয়েছি আর কি মশলার মধ্যে। তো রেডি হয়ে গেল মোচা রান্না। তো এভাবে মোচাটা কাটবেন বন্ধুরা, দেখবেন খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়, কোনো চিন্তা থাকে না, ঝামেলা থাকে না। আর পাঁচ ছ মিনিট সময় লাগে মোচাটা কাটতে, তার বেশি একদমই লাগে না। তো যাই হোক, হয়ে গেল আমার মোচা রান্না। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর মোচাটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
তো আজ আমি মোচা কাটাটা দেখাবো বলে ঘর ঝাড়া মোছা এই সমস্ত কাজগুলো, এক্সট্রা যেসব কাজ আমাদের সংসারে থাকে সেটা আর দেখাইনি। তো দেখুন রান্নাও হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মোচা রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো ছোলা দিয়ে মোচা রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তো আমার রান্না হয়ে গেল। এবারে এই যে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে পুজো করে নেব। আর এইদিকে গ্যাস, ওভেন, কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করেছি, সেটা আর শেয়ার করলাম না। স্নান করে এই যে পুজো করছি। তো বন্ধুরা আমার আজকের ব্লগ কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।